এক লুটেরা গিয়েছে, আবার যদি কোনো লুটেরারা ক্ষমতা আসে আবারও সেই একই চিত্র আপনারা দেখতে পাবেন। তাই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীতে আপনারা ক্ষমতায় কোনো দখলদার, চাঁদাবাজ, লুটেরাদেরকে দেখতে চান নাকি তারুণ্যের নেতৃত্বে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় নতুন নেতৃত্ব দেখতে চান।
এই তোমার আমার পরিষদ, এই বিপ্লবীদের পরিষদ, এই বিপ্লবীদের ভবিষ্যৎ।
বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যারা গত পনেরো বছরে এই নোয়াখালীকে চাষের নোয়াখালীতে পরিণত করেছিল, তাদেরকে ছাত্র জনতার এই যে পুলিশ হত্যা, ছাত্র হত্যার মামলা দিয়েছিল, সেই সব মামলা থেকে সমঝোতার মাধ্যমে অনেককে নাকি অব্যাহতি দেওয়া হচ্ছে। অনেক খুনির পাশে আবার অন্য দলের আইনজীবীরা দাঁড়াচ্ছেন। এটা কোনোভাবেই কাম্য নয়। সারা বাংলাদেশ আজকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আওয়ামী লীগের দোসরদের রাজনীতি নিষিদ্ধে আওয়াজ উঠেছে। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, ছাত্র জনতার প্রাণের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে ফ্যাসিবাদের জায়গা হবে না, হবে না, হবে না। হয়। কিন্তু আমি পরিষ্কারভাবে আমাদের নেতৃবৃন্দকে বলবো, এই বিদ্যুতের লাইন কিভাবে গিয়েছে, কারা দুষ্কৃত করেছে, কারা ষড়যন্ত্র করেছে, তাদেরকে চাকরিচ্যুত করার জন্য আপনাদেরকে আন্দোলন করতে হবে। এই নোয়াখালীর মাটিতে তারা থাকতে পারবে না। কত বড় বদমাইশ হলে এই রকমের একটি সমাবেশে এই ধরনের শয়তানি করতে পারে। আমরা পরিষ্কারভাবেই বলছি বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। নতুন নেতৃত্ব, নতুন রাজনীতির প্রতি গণজোয়ার তৈরি হয়েছে। আজকে যারা আওয়ামী লীগের মতো এই বাংলাদেশে দখলদারি ভয় পায়, আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, আওয়ামী ফ্যাসিবাদের দুঃসময়ে রাজপথের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। কাজেই গণ অধিকার পরিষদের উত্থানকে বিদ্যুতের লাইন কেটে দিয়ে গণ অধিকার পরিষদের কাজে প্রতিবন্ধকতা তৈরি করে এই গণজোয়ার গণজোয়ার রোখা যাবে না। একটা কথা প্রচলিত আছে, চীনের দুঃখ হোয়াংহো নদী, নোয়াখালীর দুঃখ এই নোয়াখালী খাল। চীনের চীনের দুঃখ শেষ হয়েছে, নোয়াখালীর নদী ভাঙন, বন্যায় পানি আটকে যাওয়া, এই দুঃখ এখন পর্যন্ত শেষ হয় নাই। আপনারা জানেন দু হাজার উনিশ সালে তিনশো চব্বিশ কোটি আটানব্বই লক্ষ কোটি আটানব্বই লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল খাল পুনর্খনন, নতুন আপনার লাইন তৈরি করার জন্য যেন পানি নিষ্কাশন পদ্ধতি সহজ হয়, পানি নেমে যেতে পারে। কিন্তু এই লুটপাটকারীরা সেই টাকা পয়সা লুটপাট করেছে, কাজের কাজ কিছু হয় নাই। কাজেই এক লুটেরা গিয়েছে।
এখন আমার পাশের নেতৃবৃন্দ বলছে, পারে পাশের নেতৃবৃন্দ বলছে যে এটা একটা গুরুত্বপূর্ণ লাইন, এখানের বিদ্যুৎ যায় না, তো মনে হয় হয়তো কেউ বিঘ্ন ঘটিয়েছে।
বিএপি লাইনের কারণ বিএপি
এটা স্পষ্টতই এতক্ষণ বক্তব্য চলেছে, কিন্তু যেই মাত্র আমি বক্তব্য দেওয়া শুরু করলাম তখন বিদ্যুৎটা চলে গিয়েছে। এটা বিদ্যুৎ, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা বিদ্যুৎ বিভাগেরও করার কথা না, এবং বিশেষ করে যারা এর সাথে জড়িত তারা জানেন যে আজকে আমরা ঢাকা থেকে এসেছি, গণ অধিকার পরিষদের নোয়াখালীতে একটা ঐতিহাসিক সমাবেশ চলছে। সেই সময়ে এই বিদ্যুতের লাইন কেটে দেওয়া স্পষ্টভাবেই পরিকল্পিত একটি ঘটনা বলে আমরা মনে করি। আমি বলবো আমাদের নেতৃবৃন্দকে, বিদ্যুৎ কর্তৃপক্ষকে এই ঘটনার জন্য জবাবদিহি করা, তারা কোন নব্য প্রতিবাদের দোসর সেটি চিহ্নিত করতে হবে। তারা কাদেরকে সুযোগ দেওয়ার জন্য কিংবা গণ অধিকার পরিষদের এই সমাবেশকে পণ্ড করার জন্য এই বিদ্যুতের লাইন বন্ধ করেছে সেটি খতিয়ে দেখতে হবে। আমরা বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টাকেও ঢাকাতে গিয়ে এজন্য জবাবদিহিতার আওতায় আনব। আপনারা জানেন ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের যেই নায়কেরা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, গণ অধিকার পরিষদ এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের এই তরুণরা ছিল তার অগ্রভাগে। আজকে যখন সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদের গণজোয়ার শুরু হয়েছে, পুরানো রাজনীতির বিপরীতে নতুন ধারার রাজনীতির প্রতি মানুষের আগ্রহ উচ্ছ্বাস তৈরি হয়েছে, ঠিক সেই সময়ে আওয়ামী প্রতিবাদের জায়গা যেই নব্য প্রতিবাদীরা দখল করতে চায়, এই নোয়াখালীতে আওয়ামী প্রতিবাদের আমলে যারা চাঁদাবাজি, লুটপাট এবং নৈরাজ্য কায়েম করেছে তাদের সাথে সমঝোতা করে নোয়াখালীকে একটি ত্রাসের নগরী এবং শহরে পরিণত করতে চায়, লুটপাট চাঁদাবাজি অব্যাহত রাখতে চায়, তারাই গণ অধিকার পরিষদকে ভয় পায়। সামনে থেকে মোবাইলগুলো সরান, মেইন স্ট্রিম মিডিয়ার একটু প্রবলেম হচ্ছে। আমাদের পরিষ্কার কথা বন্ধুগণ, আপনারা দেখেছেন এই নোয়াখালীর এই গণজোয়ারি প্রমাণ করে মানুষ গণ অধিকার পরিষদের দুঃখ আসলে সকলকেই বইতে হবে। উনিশশো একাত্তর সালে আমরা দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে একটি স্বাধীন রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি আমরা অর্জন করতে পারি নাই। নব্বইয়ে সামরিক শাসনের পতনের পরে আমরা গণতন্ত্র পেলেও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে পারি নাই। দু হাজার চব্বিশে আবার আরেকটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটা নতুন সুযোগ পেয়েছি। এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা প্রতিশোধ, প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা সকলকে নিয়ে একটা গণতান্ত্রিক, বৈষম্যহীন, অন্তর্ভুক্তিমূলক নতুন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই, যেখানে মারামারি হানাহানি থাকবে না, যেখানে থাকবে সহনশীলতা এবং সম্প্রীতির রাজনীতি, যেখানে রাজনীতির মাধ্যমে জনপদ হবে শান্তির জনপদ। নোয়াখালীবাসীকে গণ অধিকার পরিষদের এই আজকের প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানাই এবং আপনাদের এই এলাকার যে অন্যতম দুঃখ কষ্ট সমস্যার জায়গা সেই নদী ভাঙন, এটি নিয়ে ইতিমধ্যেই বড় একটি প্রকল্প বোধহয় পানি সম্পদ মন্ত্রণালয় আছে। আমাদের জায়গা থেকেও আপনাদের নোয়াখালীর জন্য আমাদের নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ যেসব সমস্যা চিহ্নিত করেছেন, উপদেষ্টা সহ সরকারের উচ্চ পর্যায়ে কথা বলে ছাত্র জনতাকে সাথে নিয়ে সারা বাংলাদেশে নতুন রাজনীতি তৈরি করতে হবে। গণ অধিকার পরিষদ তারুণ্যের রাজনৈতিক দল, গণমানুষের রাজনৈতিক দল সেই লক্ষ্যে কাজ করছে। ইতিমধ্যেই আপনারা আমাদের বার্তা পেয়েছেন, রাজনীতিতে আমরা বলছি রাষ্ট্র সংস্কার প্রয়োজন, পুলিশের সংস্কার প্রয়োজন, প্রশাসনের সংস্কার প্রয়োজন। রাজনীতির সংস্কার ছাড়া রাষ্ট্র সংস্কার স্থায়ী হবে না। রাজনীতির সংস্কারে আমরা বলছি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে কার্যকর সংসদ প্রতিষ্ঠা করা, সংসদের মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে চার বছরে নিয়ে আসা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠা করা এবং রাজনৈতিক দলগুলো যেন রাজনীতির নামে লুটপাট না করা লাগে, চাঁদাবাজি না করা লাগে, নিবন্ধিত রাজনৈতিক দলকে সরকারের পক্ষ থেকে দল পরিচালনায়, সংগঠন পরিচালনায় বাজেট বরাদ্দ দেওয়া, যেন সাধারণ মানুষ রাজনীতি করতে পারে।